নমস্কার বন্ধুরা, কলকাতা ল্যান্ড সেলে সকলকেই স্বাগত। দেখুন, এই হচ্ছে বাড়িটি, আর এই যে রাস্তা, রাস্তার পুরো পাশেই দু কাঠার বেশি জায়গা নিয়ে ঘরটি। দেখুন দেখুন এটা রুম রয়েছে, আর লিন্টন পর্যন্ত মানে ইট গাঁথা রয়েছে লিন্টন পর্যন্ত। আর টোটালটা হচ্ছে কলমের, বাড়িটা টোটালটা কলমের, লিন্টন পর্যন্ত গাঁথা রয়েছে। আচ্ছা, ডবল সিঁড়ি রয়েছে। সামন ফ্রন্টটা হচ্ছে, সেটা হচ্ছে সিঁড়ির পাশ দিয়েই আসছে, আর এটা হচ্ছে সিঁড়ি উঠছে। ঠিক তার পাশেও সেম, এটাও ফ্রন্ট, আর সিঁড়ির পাশ দিয়েই এসে এটা সিঁড়ি উঠছে। এটা রুম রয়েছে, এটা ধরুন কিচেন, এটা রুম রয়েছে। আর এটা হচ্ছে বাথরুম, পাশে এটাও বাথরুম। আর বাথরুমের সাথে সেফটি ট্যাঙ্ক করা রয়েছে, দেখে নিন, এটা একটি সেফটি ট্যাঙ্ক। ঠিক তার পাশেও সেফটি ট্যাঙ্ক। তো লিন্টন পর্যন্ত এই বাড়িটি লিন্টন পর্যন্ত আছে। এটা আড়াই কাঠার কাছাকাছি জায়গা রয়েছে। আর আশেপাশের পরিবেশটা আপনারা একবার দেখে নিন। একদম পাশেই একটা বাড়ি রয়েছে, উল্টো সাইডেও বাড়ি রয়েছে। এখানে হিন্দু মুসলিম সব মানে পাশাপাশি সব বাড়ি। আপনাদের কোনো প্রবলেম নেই যে এটা হিন্দু মুসলিম বলে কোনো প্রবলেম নেই। আপনারা হিন্দুরাও নিতে পারবেন, মুসলিমরাও নিতে পারবেন। এখানে হিন্দু মুসলিম বলে কোনো মানে ভেদাভেদের একটা ব্যাপার থাকে থাকছে না। আর এখান থেকে একদম মেন রোড রয়েছে, আপনার হাঁটা পথ, পুরো পায়ে হাঁটা পথ, আপনার দু মিনিট এখান এই বাড়ি থেকে মেন রোডে দু মিনিট হাঁটা পথ, দু মিনিট। আর ওটা হচ্ছে বাস রোড, রোডটা হচ্ছে ফুলতলা রোড। ফুলতলা থেকে বারুইপুর যে স্টেশনটা রয়েছে পাঁচ কিলোমিটারের মধ্যে ফুলতলা থেকে বারুইপুর স্টেশন রয়েছে।
আর ফুলতলা রোডটি ডাইরেক্ট চাম্পাহাটির দিকে চলে গিয়েছে, এছাড়া বারুইপুর টু ক্যানিং হয়ে চলে গেছে ক্যানিংয়ের দিকে। আর এই রয়েছে বাড়ি, খুব ভালো লোকেশানে জায়গাটি রয়েছে। আর তাছাড়া এই জায়গার সামনের যে বাড়িটি রয়েছে লিন্টন পর্যন্ত তৈরি করা রয়েছে, একদম নিউ বাড়ি তৈরি করা রয়েছে লিন্টন পর্যন্ত। এর দাম আমরা ভিডিওর শেষে আপনাদের আলোচনা করে দেবো। তো আশা করছি বাড়িটি আপনাদের পছন্দ হয়েছে।
এবারে আসুন জায়গাসহ বাড়িটির দামটি জেনে নেওয়া যাক। আপনারা এই যে বাড়িটি দেখছেন, এই বাড়িটির দাম রাখা হয়েছে তেইশ লাখ টাকা। তাহলে দেরি কেন? যদি এই বাড়িটি আপনাদের পছন্দ হয় তবে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং কম দামে জমি ও বাড়ির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।